Seeing eyes of mine.
নমস্কার বন্ধুরা, অমিত স্টাইল ব্লকে স্বাগত জানাই সবাইকে। তা আমরা এক জায়গায় আজকে যাব, সকালবেলায় রেডি হয়েছি আমরা সবাই। সেই জায়গাটার নাম হচ্ছে কালিকাপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে বর্ধমান, রাজবাড়ি বলতে জমিদার বাড়ি। ওখানে জমিদাররা ছিল, সেই জমিদার বাড়িতে আমরা সবাই মিলে আজকে যাব। তো দেখতে থাকুন, আমাদের টোটো এখন চলে আসবে। রিয়ারা আসতে একটু দেরি করছে, তার জন্য আমরা রেডি হয়ে বসে আছি। এদিকে পিয়া রেডি হয়ে গেছে, পিয়ার মা রেডি হয়ে গেছে।
হ্যাঁ, রেডি হয়ে কখন থেকে দাঁড়িয়ে আছি, এখনো ওরা আসছেই না।
এখন আমার
ফোন করে যাচ্ছি, বলছে আসছি আসছি করছে, এখনো আসবে এক্ষুনি হয়তো।
বোন আর রিয়া আসবে, তারপর আমরা বাড়ি থেকে বেরোবো। তো আপনারা দেখতে থাকুন। দেখ তো আসছে নাকি দেখ, তাহলে ফোন কর না একবার।
হ্যাঁ, ফোন করতে হবে। এবার ফোনটা লাগাও বাবা, কেননা অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো মানে আপনাদের সবাইকে দেখানোর জন্য আমি খুব এক্সাইটেড হয়ে পড়েছি যে কখন যাব আর কখন আপনারাও জিনিসটা দেখতে পাবেন, তো সের জন্য। চলো,
বাবারে, অনেক কত তাড়াতাড়ি করলাম।
কখন থেকে ফোন করে যাচ্ছি আমি।
আর আমার ফোনটা গেছে।
খারাপ হয়ে গেছে,
ফোনটা
এক
দেখেছিস দামি ফোন
মানে এরকম
কাজ কর
কিনলো একটা।
এরকম করতেছি, মানে রিসিভ হচ্ছে না।
রিয়া, এক কাজ কর, ফোনটাকে ধরে এক পাছার দে, পাছার দে, তারপর বিকেল বেলা কেনা যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর কিনে দেবে বাবা।
নিয়ে আসো, নিয়ে আসো, একটু বাড়ি দিয়ে এসো।
তুই এত দেরি করলি, আমি টোটোওয়ালাকে ডাকবো, সেই ফোন করছি, ফোনটা রিসিভ করছিস না।
হ্যাঁ,
একবার সুইচ অফ করি,
হ্যাঁ, সুইচ অফ করে দে, তারপরে ঠিক দেখ চলে আসবে।
সুইচ অফ করলাম।
তাড়াতাড়ি এসে রে মা।
বিশাল তাড়াতাড়ি করছি, এরকম তাড়াতাড়ি মানে আমি কখনো করি নাই।
হা করো, হা করো, হা করো।
আর জেঠু আজকে তোমার একবারে সকাল সকাল হয়ে গেছে।
সকাল এই ওখান থেকে
অন্যদিন আইসে বসে থাকি কতক্ষণ তোমাদের বাড়ি।
সুন্দর লাগছে আমার বোনকে।
আসতে অনেকটা সময় লাগবে, অনেকটা সময় লাগবে, ওই জন্যে তাড়াতাড়ি করে।
এই যে, চলো
কি খাইছিস?
এই
ভাত, গরম ভাত রাঁধছি তোদের জন্য।
চলো চলো,
আমরা তাড়াতাড়ি করে যাব, তাড়াতাড়ি করে চলে আসবো, তার জন্য এটা সকালবেলায় রেখেছিলাম। তা তোরাই আসছিস না, দেরি করে দিলি। যাওয়ার কথা 9টায়, এখন 10:30 বাজে।
ভালো লাগছে। কই টোটো?
ফোন করলাম, তোরা তো ফোন তুলছিস না তো।
টোটোওয়ালা আসছে।
ফোনটা একবার সুইচ অফটা খুলে দাঁড়াবো।
সুইচটা করছিস? আমার তো রিং হলো তোর কাছে।
তাহলে আমরা এখন টোটো আসলেই বেরিয়ে যাব, তারপর দেখা হবে আপনাদের সঙ্গে সেইখানে গিয়ে।
এখনই তো তুমি করলাম, তোকে বললাম না তুলতে।
আর পুরোনো দিনের জিনিস তো আপনারা জানেন যে দেখার কতটা উৎসাহ থাকে সব মানুষের মধ্যে, তো আমাদেরও সেই উৎসাহটা ভীষণ আছে। কেননা আমরা এরকম রাজবাড়ি টাজবাড়ি যদি শুনি, কোথাও যদি শুনি, তো সেখানে আমরা দেখতে চলে যাই। তো আমাদের এখানে রায়পুরেও একটা রাজবাড়ি আছে, সেখানেও ঘুরতে গেছি এর আগে। আর তখন তো আর আমাদের ভিডিও ছিল না, এখন ভিডিও হয়েছে। এখন হয়তো আপনাদেরকেও আমরা এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখাতে পারবো। তো আজকে এক জায়গায় যাচ্ছি, ওখান থেকে আসি, আর আরও এক জায়গা আছে, এরপরে কোনো একদিন দেখাবো কোনো এক ভিডিওতে। তো চলুন যাই একসাথে।
এই যে আমাদের লাল পরি।
সত্যি সত্যি এই মাকে কিন্তু আমরা বাংলা, না না, এই মাকে কিন্তু বাংলাদেশেই দিয়ে দেবো।
লাল পরি না? তোমার মা লাল পরি
কেন মা?
না, তাহলে তো আমরা জীবনেও যেতে পারবো না, আমরা মরে গেলেও তো তিতলি দেখতে
এই ইন্টারন্যাশনাল পাসপোর্ট করে দেবো, প্লেনে যাবো আর আসবা, প্লেনে যাবো আর আসবা।
না। যেই জামাইয়ের তাহলে পেলেন আছে সেই জামাইরেই দিও, তাহলে তাড়াতাড়ি চলে আসতে পারবে।
তাহলে তিতলি নিজের গাড়িতে চলে আসবে না, নিজের প্লেনে চলে আসবে।
12টার মধ্যে চলে আসবো, 12টা।
না না মামুনি, আমরা 3 দিন থাকবো, চিন্তা করবা না।
না রে, আমরা 5 দিন থাকবো ওখানে গিয়ে, আসবো না বাড়ি।
হ্যাঁ শোনা, দেখো বাড়ি ঘর তুমি দেখবা।
তোর দিদি তোকে পড়াবো না।
হ্যাঁ চলো কালু, বাড়ি ঘর দেখবা।
টাটা কালু। ও কাকা ভালো আছো কাকা?
ও
হ্যাঁ, এদের একটু দাঁড়িয়ে তারপর তোমাদের গিয়ে যাচ্ছি।
এ ভাই যাবা তো?
আরে বাবা, আমার কাছে আসো বাবা।
টাটা।
বাবা কখন আইছো তুমি?
কাকি আছে নাই?
কি বাবা তুমি চেনো না?
দেখছে গাড়ি, গাড়ি ওদিকে, গাড়ি ওদিকে, গাড়ি, মোটরসাইকেল ওদিকে, মোটরসাইকেল
কালকে এসছি, কালকে
বাবা আমাদের যাও,
রাস্তায়।
কিসে গেছিলাম কি বলে, ওই কঙ্কাশের মন্দিরে গেছিলাম,
চলো আমাদের বাড়ি যাও। ও কাকা যাও, আমি আসছি। আমরা
কঙ্কালীতলা।
কঙ্কালীতলা, তারপরে হাট, সোনাঝুরি হাট, ওই দিক থেকে বনবিলা ঢুকলাম।
হ্যাঁ কালকে রাত হয়েছে তখন ফোন করছিল।
বনবিলা থেকে থেকে রাত্রে এদিকে আসলাম, যে এদিক দিয়ে দেখা করে যাই।
কবিতাদের বাড়ি ছিলে?
না এদের বাড়ি ওই শালি বাড়ি আছে তোমার?
আচ্ছা, ওই বাড়ি।
হ্যাঁ, ওই থেকে থেকে যদি এইখানে যাই, এখান থেকে দেখা করে তোমাদের বাড়ি যাবো।
তা আমরা এক জায়গায় বেরিয়ে,
পড়া
যাবা কিন্তু তাহলে।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে আমাদের সাথে চলো
সবাই রয়েছে।
না না যাও, ঘুরে আসো যাও।
বাবু টাটা।
চলো চলো।
না না ঘুরে আসো, ঘুরে আসো, ঘুরে আসো যাও।
আমাকে চিনতে পারছিস না, ভুলে গেলি এটা দিনে?
টাটা।
এই দিদি চিনতে পারছিস না?
এবার মাখো।
এ ভাই
এই তোমাদের খুঁজতে যাচ্ছিলাম,
এদের বাড়ি এখন আগে আসি না একদিন, এই ফার্স্ট। আমি তাহলে দেখা করেই যাই।
তা তো না দেখলে আমরা তো তাড়াতাড়ি করে দেখেই আমাদের।
যাচ্ছিলাম আর কি, যাও যাইতাম তোমার বাড়িতে।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো। চলো ঘুরে আসি, তারপরে ঢুকবা।
কোথায় যাবি ঘুরতে?
এই মাত্র ঢুকলাম
আমরা যাবো আকুলিয়া, কালকাপুর।
আমরা তো জানি না
আমরা। হঠাৎ
সেটা কোথায়?
এটা বসুধার থেকে ভিতরে যেতে হবে।
কালকে গেছি কঙ্কালীতলা একটু পুজো দিতে গেলাম, ওইখান থেকে সোনাঝুরি হাটে গেলাম
এদিকে যেতে হবে।
ওটা ওই
একটু, তারপরে জ্যোৎস্নার মেয়ে হয়েছে, মেয়েটারে দেখা হয় না, দেখতে গেলাম, তারপরে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আটকাই দিয়েছে।
একটা পুরোনো রাজবাড়ি আছে ওইখানে।
আমি তো কালকে ফোন করলাম তো, এসব কথা হলো কার সঙ্গে, রাজকে ফোন করলাম, রাজ
হ্যাঁ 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 হ্যাঁ
রাস্তা কালকে পানাগড় ছিল তো।
ছিল তোমাদের এখান থেকে আমি তখন চিনতে পারছি না রাস্তা ওইদিকে,
হ্যাঁ
হ্যাঁ
চলো আমাদের বাড়ি যাও, থাকবা কিন্তু, আমি আসলে আমার দেখতে
ওকে ফোন করলাম।
হ্যাঁ
পাই।
বলে এরকম বলে যাবে।
যাবা না কিন্তু বাড়ি।
বেশ, তোমরা যে দোলাল থাকো, আমরা আসছি।
যাবা কিন্তু
হ্যাঁ
আরে থাকবা কিন্তু,
না
আরে থাকবা না,
থাকবো না, আজকে প্রোগ্রাম আছে।
আসবে না দেখো।
না, তোমার পিসি আসবে,
রাত্রের বেলা যাবো তাহলে।
ঠিক আছে,
আমরা থাকলে হবে কি করে?
পিসি তো আসবে সেই
এইখানে দেখা করে টেরে আবার যাবো।
পিসি 2 দিন পরে
শুক্রবার আসবে।
গেলে সে রাত্রে 7টার সময়,
আসবে। হ্যাঁ আজকে আসবে।
শুক্রবার আসবে না? রিঙ্কু আসবে, রিঙ্কু আসবে।
হ্যাঁ দুজনেই আজকে বিকেলে আসবে।
এই বৌদি আসবে বলতেছে বিকেলে, তাহলে আবার ঘর থেকে ফাঁকা রাখা যাবে না।
মা
সেটা জানতাম না, আমি জানতাম শুক্রবার আসবে।
সে তো বিকেল আসবে,
আজকে কি আছে না?
এই তো ফাংশন
যাত্রা।
হ্যাঁ ওই
ও যাচ্ছে
যাত্রা।
যাত্রার জন্য আসবে নাকি?
জন্যই, হ্যাঁ ওই জন্যই।
বেশ, তাহলে দোলালদের বাড়ি থাকো, আমরা আসি, ঠিক আছে?
হুম হুম।
তারপর আমাদের বাড়ি হয়ে তারপরে যদি যাও তো রাত্রে যাবে না কালকে সকালে যাবে?
হ্যাঁ
কি হয়
খাওয়া দাওয়া করছো কাকি?
এটা কাকি?
হ্যাঁ সকালে খাওয়া দাওয়া করে বেরোচ্ছি।
আমি জ্যাঠার মেয়ে,
হ্যাঁ
আমি কাকি বলি,
জ্যাঠার মেয়ে।
বনবিলাতে গেছিলাম, ওইখান থেকে এদিকে আসে,
রাজ কাকি বলে আমিও কাকি।
সে কার কাকির বিয়ের সময় গিয়ে আমি দেখছিলাম, তখন থেকেই জানতাম।
সেদিন খাওয়া দাওয়া করে।
গুনরে লুকায় রাখতে পারো নাই, আমরা ধরে ফেলাইছি।
লুকাই রাখার কি আছে? কি জিনিস এটা সিন্ধুকে ভরে রাখবো।
ভাই, গাড়িটা সাইড করে দে।
ওই রাজবাড়িটা কোন দিক দিয়ে
না না
ঘুরতে।
যাবো যাইবো? রাজবাড়িটা কোন দিক দিয়ে যাবো? সুজা কালকেপুরে। ও ও যাইবো। দিদি ভালো আছে? তোমার বাড়ি আগে ঢুকবো? আগে কালকেপুর চলো।
কালকে পরে আমার বাড়িতে অনেক লোক চলো।
এই দেখ ইয়ে হচ্ছে, শস্য হচ্ছে।
হ্যাঁ ওই ধান।
এই যে এই দাদুটা জানিস তো, এই দাদুটা দি, এই দাদুটা সব জায়গায় চলে যায় একা একা।
হ্যাঁ একা একা।
আর মাস্টারের দাদা
মাস্টারের দাদা
ও
চোখে দেখতে পায় না, কিন্তু সব বোঝে। এরকম করে হাতে এরকম ধরবে, কিন্তু বুঝে যাবে কে ওটা কে।
বাজার করে নিয়ে চলে আসবে, রোড পার হয়ে যাবে।
হাত শুধু এরকম করে টাচ করবে,
মানে কি ওনার এই রাস্তায় যেতে যেতে ওনার একটা ইয়ে হয়ে গেছে, হ্যাবিট হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস। তোর হাত ছুঁয়ে বলে দেবে এটা কে।
কে?
ভালো।
ভীষণ ভালো
ওই যে জামাইবাবু আসলো, ওই জামাইবাবুর দাদা।
হ্যাঁ হ্যাঁ
বড়দা এটা,
টুপাই দেখ কপিগুলো কি সুন্দর, সব বাঁধাকপি এগুলো।
হনুমান।
এই দেখ,
ওই দেখ ওই দেখ,
আমার মায়ের স্কুল আছে এখানে।
তোর মা যেখানে পড়তো, আমার কাকি,
আমার মা,
আমার কাকি দেখাইছে এই স্কুলে আমি পড়ছি, আমরা কয়েক আমি ছিল।
এটা আমার মায়ের স্কুল জেঠি।
হ্যাঁ ওর মা পড়াশোনা করেছে এখানে।
এই স্কুলে আমরা এই মাঠে কত খেলা দেখতে এসেছি আগে।
এইটা ছোটদের, এইটা
আগে খেলা দেখতে আসতাম।
হ্যাঁ,
1 থেকে 4 অবধি, আর এটা 5 থেকে একবারে 12 অবধি এই স্কুলটা।
এখন জানি না, ফুটবল খেলা দেখতে আসতাম।
তোর মা যখন পড়তো তখন 12 পর্যন্ত ছিল।
না 10 অবধি ছিল তখন, তারপরে 12 অবধি হলো আমাদের ইলামবাজার হাই স্কুলে।
হ্যাঁ সেটাই তো। হ্যাঁ আমাদের ইলামবাজারে সবাই পড়তে যেত আগে, সেটাই তো দেখতাম। আমি তাই ভাবছি যে কাকি যখন পড়তো তখন 12 পর্যন্ত ছিল। ব্রিজটাও কত পুরনো মনে হচ্ছে দেখে।
আলু গাছ,
পোল্ট্রির ফার্ম।
পোল্ট্রি ফার্ম এখানে
কাপড়ের
ওই দেখ, ওটা আমার বাড়ি, ওই আমার বাড়ি।
তোদের বাড়ি ওখানে থাকতিস নাকি তুই?
হ্যাঁ,
তোর ঘরে যাবো দেখবো।
বৌমা আছে, বৌমা আছে, তাহলে চা জল মিষ্টি পাবো।
যা আমি, হ্যাঁ সবাই আছে।
এই সব ধান উঠে গেছে দেখো না, ওই যে এই বৃষ্টি মিষ্টির মধ্যে আর দেরি করলো না।
তো এইটার নাম কি এই পুরোনো বাড়িটার?
কত জোড়া ধান।
এটা তো কার বাড়ি? আমারই তো বাড়ি এটা।
বল তাহলে তোর বাড়ির নাম কি?
হ্যাঁ এইটাই চলে এসেছি আমরা।
না না, আর আগে
না এটা না, এইটার নাম হলো চাঁদনি।
চাঁদনি
হ্যাঁ এইটার নাম হলো চাঁদনি।
মানে রাজবাড়িরই বাগান বাড়ি ছিল বা কিছু একটা ছিল না রে।
হ্যাঁ হ্যাঁ এটা চাঁদনি। এই বাড়িটা বেশি ভাঙা, এটা তো উঠাই যায় না।
হ্যাঁ কি সুন্দর, তাও দেখ ভাঙেনি কিন্তু, এখনো ঠাই দাঁড়িয়ে আছে। এইটা একটা না,
না এটা না,
এটা বাস স্টপের মতন লাগছে তো।
হ্যাঁ ভেঙে গেছে, এ ধসে গেছে।
ও
এই দেখ ছাদটা
এটা পিয়া দিদির বাড়ি ছিল।
আমার বাড়ি ছিল, তাও আমি থাকবো এখানে তাহলে। উপরে ছাদটা তো আছে।
ধান নিয়ে যাচ্ছে।
ছাদটা তো পড়ে যায় না, মাথার উপরে ছাদ আছে।
হ্যাঁ ছাদ আছে।
কি সুন্দর এই পাশটা, এই জায়গাটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, মানে যে আসবে তারই খুব মানে ভালো লেগে যাবে এই জায়গাটা।
জলটা কত পরিষ্কার।
কি সুন্দর জল দেয়।
ওই দেখ, ওই মাছ ধরার জায়গাটা দেখ,
এখানে মাছও ধরে।
ওই দেখ বড়শি
হ্যাঁ হ্যাঁ, বসে জাল,
বড়শি না জাল,
হ্যাঁ,
গরুর গাড়ি।
গরুর গাড়ি। সামনে আরেকটা আছে।
দিদি আমরা গরু গাড়ি যাচ্ছি না বৃন্দাবন যায়।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটি
বৃন্দাবন যে গরুর গাড়িতে চাপছি।
বৃন্দাবনে তো সব গরুর গাড়ি বেশি।
ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি,
বৃন্দাবনে বেশি মজা।
রে। এই গানগুলো এত ভালো লাগে না,
এগুলো সব রাজাদের।
তাও ভালোই আছে।
ওই তো চলে এসছি।
চলে এসেছি আমরা, চলে এসেছি।
এইটা
প্রথমেই মন্দির।
এই মন্দিরগুলো তো সব ওই রাজারাই
হ্যাঁ, প্রথমেই মন্দির আছে, দেখো কত সুন্দর।
ওইটা দেখ, এখনো রং করাটা কত সুন্দর হয়েছে। ওটা পরবর্তীকালে
হ্যাঁ,
ডান দিকে লাগে তো গাছ।
রং করা হয়েছে ওইটা।
কোনটা?
ওই এখানে খেলতে তো ওইখানে লাগায়। তাহলে আমরা পৌঁছে গেছি সেই জমিদার বাড়ির সামনে। এখন আমরা জমিদার বাড়িতে ঢুকছি, আপনারা দেখুন। চলো
জানলা, একটা জানলা আছে জানিস, একটা মেয়ের মুখ এরকম বের করা, ভূত ভূত।
তিতলিকে দেখাবো।
আচ্ছা দাঁড়া দেখা।
তাহলে দেখুন আমরা পৌঁছে গেছি, কিন্তু এখানে রাজবাড়িতে তালা মারা আছে। এখন ঢুকতে হলে এখানে আমাদের ফোন নম্বরটা দিয়ে দিয়েছে। এই ফোন নম্বরে ফোন করে আমাদেরকে ওনাদেরকে ডেকে এনে তারপরে তালা খুলে আমাদেরকে ঢুকতে হবে। তা ফোন করছি, দেখি কখন আসে ওনারা। বিজি আছে, বিজি আছে এখন। তাহলে আমাদের সময়টা মনে হয় খারাপ, কারণ হচ্ছে আমরা যেখানে এসেছিলাম রাজবাড়ি ঘুরে দেখানোর জন্যে, সেখানে ফোন করলাম, ফোন রিসিভ করলো, বলছে যে আজকে বাড়িতে কেউ নেই, আমরা সব বাইরে এসেছি। তাই আজকে রাজবাড়িটা আপনাদেরকে দেখাতে পারলাম না। রাজবাড়ির বাইরের অংশটা আমরা হয়তো একটু দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু ওনারা নেই, তালা মারা আছে, ঢুকতে পারবো না, তার জন্য আমরা এখন ব্যাক করে যাবো এখান থেকে। তা একটু দেখিয়ে দিই এখান থেকে এই যে রাজবাড়িটা আছে, দেখুন এই যে একটা রাজবাড়ি, এই যে এই সবই হচ্ছে রাজবাড়ি, এই যে সবই রাজবাড়ি।
এইগুলো সব মানে একটা এরিয়া নিয়ে।
ওইখানে যা আছে এইদিকে দেখুন, এটাও রাজবাড়ি আছে।
চলো আগে চলো, আরো জায়গা আছে।
হ্যাঁ ওই দিকটা আছে। এইটা মেন না, এইটাতে তালা লাগানো আছে। দেখি ওইদিকে আবার নতুন করে গেট করে দিয়েছে নাকি দেখবা।
না না, গেট করে নেই,
সব তালা মারা।
সব তালা মারা আছে সব।
খালি ওই দিকটা ঢোকা যাবে না।
না এই দিকটা না, এই দিকটা।
ফাঁকা আছে, এই যে ফাঁকা ভিতরে।
এখানে আড্ডা দেওয়া নিষেধ, এখানে যাওয়া যাবে না। চলো, যেহেতু লোক নেই। এদিকে এদিকে দেখো, এদিকে
হ্যাঁ
ওইদিকে চলো, চলো আসো
এইদিকে দেখুন পুরনো পুরনো আছে।
আসো এদিকে চলো, যাওয়া যাবে।
আসো আসো, এইদিকে আমি দেখছিলাম।
ওইটাতে কিন্তু লোক থাকে।
এটা হ্যাঁ, এটাতে লোক থাকে, লাইট জ্বলছে।
হ্যাঁ
কি সুন্দর।
সত্যি রাজবাড়িটা ভালো ছিল, কিন্তু আমাদের দেখানো হলো না, ভিতরে ঢুকতে পারলাম না, তার জন্যে খুব মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, এখন ঘুরে চলে যাবো, আর যাওয়ার কোথাও নেই, এটাই লাস্ট। হ্যাঁ, ভিতরে ঢুকতে পারলে হয়তো অনেক কিছু দেখাতে পারতাম, তো ভিতরে তো ঢুকতে পারলাম না। তো এইখানটা পুরোনো পুরোনো বাড়ি।
উপরে উঠবে, উপরে।
না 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 না,
দেখো ওখানে একটা সিনারিও কিন্তু করা আছে, জানলা খুলে রানীমা দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে।
ওটা রানীমা না, এটা ভূত।
এইখানে মনে হয় চন্দ্রমুখী সিনেমাটা করেছিল না, রাজমহল বইটা।
রাজমহল, রাজমহল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
বাইরেটা কিন্তু সেই না, দেখো ভয় ভয় লাগছে একটু।
হ্যাঁ, এখানে ভয়ের ব্যাপার আছে তো।
হ্যাঁ, একটু ভয় ভয়ের ব্যাপার আছে।
সব থেকে এইটা দেখে ভয় লাগছে, দেখ কিরকম
হ্যাঁ,
এটা এটা খুবই পুরনো বাড়ি, পুরনো।
কত উপরে গাছ হয়ে গেছে, ছাদ ভেঙে পড়ে গেছে। হ্যাঁ,
আবার এটা দেখে ভয় লাগছে।
বেশ আসো।
দাও আর একটু দেখি না।
না না, বেরিয়ে যাও, কেউ নেই এখানে, না এখানে বেশি দাঁড়ানো যাবে না।
না, এটা কি হয়েছে? আমরা কি কেন দাঁড়ানো যাবে না?
না না, রাজবাড়ির ব্যাপার আছে, ভিতরে অত থাকা যাবে না, কারণ ওদের লোক থাকে, ওদের লোক থাকে এখানে, ঠিক আছে?
যদি রাজারা আসে, রাজাদের লোক আছে। লাখি গাছ, লাখি গাছ হয়েছে, মানি প্ল্যান্ট, লাখি গাছ না।
ওমা আসো। এটা হচ্ছে রাজবাড়ির জোড়া মন্দির, শিব মন্দির, জোড়া শিব মন্দির। তো দেখুন এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কাজ করা আগেকার দিনের জিনিসটা, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা সত্যি মানে আগেকার দিনেরই একটা জিনিস।
কি সুন্দর কাজ করা।
সুন্দর কাজ করে,
ঠাকুরের এই দেখ পিয়া,
খুব সুন্দর, খুব সুন্দর
দেখলাম মা,
রাজারা ঘোড়ার পিঠে করে যাচ্ছে, সব ছবিগুলো আঁকা রয়েছে, কি সুন্দর।
মন্দিরই এটা।
এই ডিজাইন কিন্তু মনে হচ্ছে সবই ঠাকুর দেবদেবতার ছবি দেওয়া আছে। যেহেতু ওই যে বেহুলা নিয়ে বসে আছে, মনে হয় ওটা সরস্বতী হবে, এরকম ভাবে সব করা হয়েছে এখানে।
এখানে না কি লেখা আছে জানো বাবা?
কোনখানে?
শ্রী শ্রী পরমেশ্বর কি লেখা আছে ওটা? শ্রী
পরমেশ্বর শিব, একটু দূর থেকে দেখতে হবে নাহলে।
বুঝতে পারছি না, মানে 1761 সালে মনে হয় এটা, 1761 সালের
হ্যাঁ, 1761 সাল, সন 12, হ্যাঁ 1761 সালে।
সাল। হ্যাঁ
এটা কিন্তু 1761 সালে তৈরি হয়েছে, মন্দিরটা তৈরি করেছে
মন্দিরটা হয়েছিল তাহলে কত, এখন 2023, তাহলে কত দিন,
হ্যাঁ, তাহলে কত বছর আগেকার, যে
1761।
তাহলে
এখনো ঠিক আছে।
এটা কি বাংলা সাল না ইংলিশ সাল? এটা বাংলা সাল।
এ মন্দিরটা এখনো কোথাও কোনো জায়গায় কিচ্ছু হয়নি, কতটা চকচকে।
আর কত চকচক করতেছে। এটা সবসময় মনে হয় ধুয়ে মুছে রাখে, বুঝলি?
হ্যাঁ,
না না, মাটি নয়, চুনসুরকি।
চুনসুরকি
হ্যাঁ, আগেকার তো বা আগেকার দিনে কিছু কিছু জায়গায় বাড়ি হয়েছে, সেগুলো কিন্তু সব চুন সুরকির বাড়ি হয়েছে। সিমেন্ট তখন ছিল না, তার জন্য চুন সুরকিতে বাড়ি করতো। আর দেখবেন ওদের যে ছাদটা হয়, ছাদের তলাতে লোহার অ্যাঙ্গেল নইলে কাঠের বড় বড় দিয়ে,
কাঠের, কাঠের
কাঠেরও থাকে লোহারও থাকে।
তারপরে দিয়ে পাটা পিটে তার উপরে চুন সুরকি দিয়ে পিটিয়ে পিটিয়ে বসাতো। সেই কাজটা আগে হতো, এখন নেই। এখন তো সিমেন্ট বেরিয়ে গেছে। আর এখন আমরা বেরিয়ে যাব, কারণ আমাদের কি বলবো আর কিছু বলার নেই। তা যদি কোনোদিন আবার সুযোগ পাই আপনাদের দেখানোর জন্যে তো দেখাবো। আজকে যতটা পারলাম এখানেই শেষ করলাম। চলো।
চল চল, আমার যেতে ইচ্ছা করছে না, তাও যেতে হবে, কিছু করার নেই।
বস্তা
5 টাকা করে দাও, সবাই এক একটা করে খেতে খেতে চলে যায়।
5 টাকা।
এখন কি করব, বাড়ি বাড়ি ঘুরে যাওয়ার পথে এইগুলো কিনে সবাই মিলে খেতে খেতে যাবো।
5, 6, 7টা রাস্তা
হ্যাঁ, 5টা নাও, আমরা আছি 8 জন।
আলুর পাপড়, চালের পাপড়
না কিছু নাও দেখি,
না মামনি,
বাবা আর একটা করে নিয়ে আসো।
এটা আর দুটো নাও, এই যে টুপাইয়ের একটা, তোমার একটা।
তোমার একটা, আমার একটা, কেন
আচ্ছা বাবা কই?
পাপড় ভাজা হবে 5 টাকা করে চালের পাপড়।
আরেকটা নাও, আরেকটা নাও, দাঁড়াও।
আর একটা, 9টা হলো।
হ্যাঁ ব্যাস ব্যাস,
আর একটা নাও।
দাও আর একটা দিয়ে দাও। তাহলে 10 পিস নিলাম। এরকম চলো, এবার খেতে খেতে সবাই খেতে খেতেই চলো।
চলো খেতে খেতেই চলো।
টিফিন পাপড় দিয়ে টিফিন করা হচ্ছে।
চলো দাঁড়া,
এই ওই পুচকু বাচ্চাটাকে একটা দিয়ে এনে আসো বাবা।
হ্যাঁ ওকে দে দে দে।
আসো। তো আমরা বাড়ি যাওয়ার পথে এই এতগুলো মন্দির একসাথে আছে সেটা দেখতে পেয়েছি। তো এবার এই মন্দিরটা না দেখে বাড়ি যেতে পারলাম না, তো এখান থেকে একটু দেখে তারপরে আমরা বাড়ি যাব। তো একসাথে অনেকগুলো মন্দির আছে এখানে, এদিকে তিনটে, এদিকে তিনটে, ছটা, এখানে ছটা মন্দির, ওখানে আরো আছে।
জোড়া মন্দির, তিনটে জোড়া মন্দির, এইদিকে তিনটে জোড়া মন্দির।
কি সুন্দর ডিজাইন, সব আগেকারেরই মন্দির এগুলো,
ওই মন্দিরে
সব শিব মন্দির।
সবগুলো শিব মন্দির। হ্যাঁ,
এই মন্দিরটা সব থেকে বড়,
হ্যাঁ, এই মন্দিরটা বড় সবথেকে।
8টা 9টা মন্দির।
এটা একটা রাজবাড়ি কল্যাণী, এখানে মানে দুর্গা পুজো হয়, দুর্গা পুজো হয়
এখানে দুর্গাপুজো হয়, এটাও সেই রাজবাড়িরই হয়তো।
রাজবাড়ি দুর্গা পুজো এটা মনে হয়।
রাজবাড়ির দুর্গাপুজো, ওখানেও দুর্গাপুজো হয়, এখানেও হয়। বাড়ি কি এমনি কিছু।
এটা সেনাপতির বাড়ি ছিল।
হ্যাঁ,
জমিদারি
1670।
এটা হয়তো তারপরে মন্দিরের দরজা ফরজা আগেকার, এখনকারে। আর ওই ভিতরের যে দরজাটা আছে ওইটা আগেকারের। আসুন
কোনটা এখনকার?
ওই তো ভিতরে।
ভিতরে করেছে, এখনকার না, রং টং করেছে ভিতরে, আগেকারই সব।
এগুলো সব আগেকারের বাড়ি।
চলো।
চলো, এত সুন্দর বাড়ি কেউ ফেলে যায় কোথাও?
দিবি না, আমি বলে দেবো বাড়িতে।
এত সুন্দর বাড়ি ফেলে যায় কোথাও যায় না। আমার যদি হতো এরকম একটা বাড়ি,
তুই যদি রাজার রানী হতিস তাহলেই হতো তোর। রাজা মশাই বলতো তাহলে রানী থাকো।
ওই কপাল আমার নেই।
কার কপালে কি আছে বলা যাবে না বাবা।
না, রাজা আছে কি? রাজা কি আর এখন এই দুনিয়ায় আছে? দেখতে পাচ্ছি এখন আমাদের এতটাই ভালো লেগেছে এসে, হয়তো আপনারাও ভিডিওর মাধ্যমে অনেকে দেখবেন, জানতে পারবেন যে এত সুন্দর জিনিস এখনো আছে। তো আপনারাও দেরি করবেন না, আপনারাও যত তাড়াতাড়ি পারবেন এসে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে আপনাদের। আপনাদের সবটা জানানোর জন্যই আমাদের ভিডিও করা, যে আপনারা যখন জানতে পারবেন যে এত সুন্দর জিনিস এখনো পর্যন্ত আছে, আপনারাও মানে আসতে চাইবেন, আগ্রহশীল হবে, আপনারাও আসবেন। তো আমাদের দেখানো কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাব।
বর্ধমান জেলা কালকেপুর ঘুরে চলে আসলাম।